একটু খেয়াল করলেই দেখবেন সভ্যতার বয়স যত বেড়েছে আমরা মানুষেরা প্রজাতি হিসেবে ততই অসভ্য হয়ে উঠেছি। এবং সেজন্য যে আমাদের বিন্দুমাত্র লজ্জা আছে তাও নয়, বরং যেটা আছে তা এই অসভ্যতার উদযাপন। ইদানিং কারণে অকারণে আমরা বাজি পুড়িয়ে তারস্বরে বক্স বাজিয়ে পরিবেশটার বারোটা এক বাজাচ্ছি। ওই বীভৎস শব্দে কোনো পশু পাখি কিংবা সহনাগরিক মারা পর্যন্ত গেলেও আমাদের কোনো অপরাধবোধ কাজ করে না। আমরা দেখেছি যে কোনো সামাজিক কিংবা ধর্মীয় অনুষ্ঠানে, রাজনৈতিক মিটিংয়ে, এখন মিছিলগুলোতে পর্যন্ত মানুষ মাইকে চিৎকার করতে করতে হেঁটে চলেন। এখন বছরের প্রায় সবসময় লাইট পোস্টে মাইক বাঁধা থাকে, কখনো সেখানে গান বাজছে, কখনো শোনা যাচ্ছে সস্তায় কোথায় কি পাওয়া যায়, কখনো বা শুধুই চিৎকার। এসব থেকে মুক্তি পাওয়ার উপায় ঠিক কী তা আমার জানা নেই। মুশকিল হলো একদল কোট আনকোট মানুষ আছেন যারা আপনি পরিবেশ সচেতনতার কথা বললে আপনাকে নিয়ে খাপ বসাবে। যাই হোক, এসব দোষ কি আমার ছিল না? ছিল। তবে ছোটবেলায় বিছানায় হিসু করেছি বলেই এখনও তাই করে যেতে হবে ব্যাপারটা কিন্তু এমন নয়।